আবার এখন মাইক লাগানো, লাইন চং লাগানো আছে, সেই জন্য বন্ধ আছে। আর সারা রাত বাজবে এবং কম্পিটিশান হলে সকালের দিকে হবে। কম্পিটিশানটা হবে রশিদপুর গ্রামের ঐতিহ্যবাহী কালী মন্দির, তোমরা দেখতে পাচ্ছ। তো কিছুক্ষণ আগেই চলে এসছে সাউন্ড সেট আপ নাইটা গ্রামে। এখানে র্যাকগুলো আছে, আর এখানে জয়। তো নমস্কার বন্ধুরা, এটা নিশ্চয়ই চিনতে পারছো, আর যারা চিনতে পারছো না তাদেরকে বলি, এটা হচ্ছে নাইটা মন্দির, নাইটা কালী মন্দির। তো অনেক জায়গায় কালী পুজো দেখেছি, অনেক ঘুরেছি, কিন্তু নিজেদের কালী পুজোর একটা আলাদাই মুহূর্ত থাকে, আলাদাই আমেজ থাকে। তো এই দেখতে পাচ্ছ মা এখানে প্রায় রেডি হয়ে আছে। আর এখানে ইতিমধ্যে একটা সাজো সাজো রব চলছে, এটা হচ্ছে নাইটা বারোয়ারি। আর ওখানে লাইন চং ওখানে দেওয়া চলছে। এই মুহূর্তে এখন লাইন চঙের যেসব মাইক, ছোট্ট অডিওর মাইক আছে এবং এখানে কিছু মেশিন সেট আপগুলো আছে, অলরেডি চলে এসছে। এখানে এছাড়া দেখতে পাচ্ছ লাইট আছে, এসব একটা সাজো সাজো চারিদিকে ব্যাপার। আর ওখানে মা প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। আজ শুক্রবার, কাল শনিবার, শনিবার আমাদের কালী পুজো, অর্থাৎ নাইটা রশিদপুরের কালী পুজো। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ছোট্ট অডিওর চং দেয়া আছে। তো অনেক জায়গায় কালী পুজো যায়, কিন্তু এত লাইন চং কোথাও থাকে না। এদিকে একটা আছে, আর সামনের যে পাড়াটা দেখতে পাচ্ছ এইদিকেও যায়, আর এইদিকে তো আছেই। তো অনেক লাইন চং এখানে দেয়া হয়। দেখতে পাচ্ছ সিসিটিভি ইনস্টলের কাজ চলছে। তো এই মুহূর্তে দুটো গাড়িতে করে সাউন্ড সেট আপ আসছে। এটা সবসময় মেশিন সেট আপগুলো এটাই আছে, এটা মেশিন সেট আপগুলো আছে। আর দূরে আর একটা গাড়ি আসছে। তো কিছুক্ষণ আগেই চলে এসছে সাউন্ড সেট আপ নাইটা গ্রামে। এখানে র্যাকগুলো আছে, আর এখানে জয়মা সাউন্ডের বক্সগুলো আছে। তো আটা আছে এখন, নতুন বক্সগুলো এরকম আছে এখানটায়।
নতুন র্যাক দেখতে পাচ্ছি। কিশোর কি হচ্ছে ওখানে? কালকে কি তাহলে তুই চালাবি?
আমি দেখতে চাইছি এটিআই প্রো মেশিন আছে, মোটামুটি 1500 করে ওয়াট আছে, কিন্তু এর তো 1500 নেই।
হ্যাঁ,
এ কি দিয়ে বাজাবে সেটাই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে।
ছেলেরা জল আনতে বেরিয়ে পড়েছে। তো এই মুহূর্তে কিন্তু আমরা প্রবেশ করছি রশিদপুর গ্রামে। নাইটা এবং রশিদপুর এই দুটি গ্রাম নিয়েই কিন্তু পুজোটা হয়ে থাকে। নাইটা এবং রশিদপুর বারোয়ারি এক ঐতিহ্যবাহী পুজো। এই বিগত কয়েক বছর ধরে এই পুজো একই সাথে হয়ে আসছে। এই মুহূর্তে কিন্তু এখানে BM MUSIC রশিদপুর গ্রামে রেডি হয়ে গেছে। এখানে একটু বসিয়ে রাত রাত বাজবে, তারপর আবার সকালবেলা অর্থাৎ জল আনতে যাওয়ার সময় কি কম্পিটিশান হবে। তো এই হলো রশিদপুর গ্রামের ঐতিহ্যবাহী কালী মন্দির, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে BM MUSIC বসে আছে, এখন আপাতত বন্ধ আছে। প্রচণ্ড গরম, কি রে কেমন গরম পড়েছে আজকে?
হ্যাঁ, প্রচুর।
আর BM MUSIC যখন বাজবে আরো গরম বাড়বে তো নাকি?
হ্যালো গাইস, হ্যালো গাইস, আগে দুনে বাইস লাইক করো।
হ্যাঁ, আরো দেখছি 4 পিস র্যাক রেক পড়ে আছে। কি খবর, চলে এসছি।
বাজাও না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো কিছুক্ষণ আগেই বাজছিল এগুলো, আবার এখন মাইক লাগানো, লাইন চং লাগানো আছে, সেই জন্য বন্ধ আছে। আর সারা রাত বাজবে এবং কম্পিটিশান হলে সকালের দিকে হবে। কম্পিটিশানটা হবে পিয়াসারার ওখানে, জল আনতে যাওয়াকে কেন্দ্র করে এখন লাইন চং লাগানোর কাজ চলছে। এটা আপডেট দেওয়ার জন্যে ভিডিওটা বানাচ্ছিলাম। তো এরা তো খুব উৎসাহে আছে কখন বক্স বাজবে, হ্যাঁ সবসময় আনন্দ।
জয়মাকে ঢুকাবে, বের করবে, ঢুকাবে। সাউন্ডকে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো।